カーカーテンカタトワカーカー,ーカテンカーゴシカーカーテンカーゴシゴーテルルゴテゴルテ গরু ঘা ঘাতে ঘাট ঘা ঘাতে ওমো ওমতে, শাল ওমো ওমতে শাল চা চাতে 쪼리파키. 쪼. 쪼리파키. 쪼. 쪼리파키. 쪼. 쪼리파키. 차차리파키 쪼. 쪼리 차다. 쪼. 쪼져파키져쪼자하 বরগজ্জা বর্গজাতে, জাহাজ ঝা ঝা ঝর্ণা ঝা ঝা ঝর্ণা ঝর্না ইয়ো মিউ ইও। ইवते মিউ টা টতে টিয়া ট টতে টিয়া খ খতে ঠাকুর খ খতে ঠাকুর

হ মধ্যল্লা মধ্যললাতে হরিল তা তাতে তরমুজ তা তটে তরমুজ থা থটে থালা থা থতে। লা দা দতে দয়েল দা দতে দয়েল ধা ধতে ধান ধ ধতে ধান দন্তনা দন্তন রাতে নৌকা দন্তন রাতে দন্তন রাতে নৌকা পা পাতে পতাকা প পাতে পতাকা ফা ফটে ফুল ভা ভাতে ফুল বা বটে বল বা বটে বাল ভা ভাতে ভাল্লুক ভা ভাতে भालू, मा माते मयूर मा माते मयूर अंतस्ते जा अंतस्ते जाते जाब अंतस्ते जा अंतस्ते जाते जाब বসন্্য রা বসন্্য রতে রাজা বসন্্য রা, বসন্্য রতে রাজা লা, লতে, ইচু, ল, লাতে ইচু তালবে স। তালবের সাথে সাপলা সা তালবের সাথে সাপলা মধুমের সা মধুমের সাথে সার মধুমের সা মধুমের সাথে সার দন্ত সা দন্তের সাথে সাপ দন্তের সাপ দন্তের সাথে সাপ হা, হাতে হাপি হাঁ হাতে হাতি দশমরা, মোড়া দশম ঘোড়া দার্শন দর্শনরাতে ঘোড়া ভাসিমৰা ধাসিন আশার আশায় ধাসিমৰা আশার মৰাতে আ অন্ত্যেষ্টে

সিংহ অনিস্বরে সিংহ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ